বলেন, ভারতের সবচেয়ে বড় দালাল কারা? এই প্রথম আলো পত্রিকা রিপোর্ট করেছিল, আপনার ছেলে জঙ্গি হচ্ছে না তো, আপনার ছেলে জঙ্গি হচ্ছে না তো। এখন প্রশ্ন হলো, আমার ছেলে জঙ্গি হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? তারা রিপোর্ট করেছে, দেখো তোমার ছেলে নামাজ পড়ে কিনা, দেখো তোমার ছেলে চুপচাপ থাকে কিনা, দেখো তোমার ছেলে টাকনুর উপর জামা পড়ে কিনা, দেখো তোমার ছেলে সিগারেট বর্জন করেছে কিনা, দেখো তোমার ছেলে বয়ান শুনে কিনা, দেখো তোমার ছেলে তাবলিগে যায় কিনা। এইগুলোকে ওই ভারতের পাঁচটা গুলো আমরা জঙ্গি আলামত বলে আমার কলেজ ভার্সিটির ছাত্র ভাইদেরকে জঙ্গি ট্যাগ লাগিয়ে যে ভারতের দালালেরা আলেমদের প্রতি জুলুম করেছে, মুসলমানদের প্রতি জুলুম করেছে, সেই ভারতের দালালদের জায়গায় বাংলাদেশে আর হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। কথা এই আমাদের সবচেয়ে বড় শত্রুর নাম ভারত। বলেন, আমাদের সবচেয়ে বড় শত্রুর নাম। তারা হুমকি দিচ্ছে আমাদের দেশ দখল করবে, আমরা কই যা বাপের করে আয়, আয় বাপের করে আসবে না, একজন জীবিত যেতে পারবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের চোদ্দ কোটি মুসলমান একটা বলে ভারত যদি আমাদের দেশের দিকে হাত তুলে, ইনশাআল্লাহ দিল্লির লাল কেল্লা পর্যন্ত কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন। আমাদের দেশের অবস্থা ছিল এই, এই যে বিচার ব্যবস্থা কি পরিমাণ জুলুম অত্যাচার করা হয়েছে আপনারা দেখেছেন। যারা খুনি আওয়ামী লীগ করলে জামিন পায়, আর হুজুররা কোনো কিছু নাই, শুধু ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করেছে, তাদেরকে বছরের পর বছর কারাগারে বন্দী করে রাখা হয়েছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, তাদের উপর তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, তাদেরকে আয়না ঘরে প্রতিষ্ঠা করা, আয়না ঘরে রাখা হয়েছে। শুধু আলেমদের কথা বাদ দেন, যখনই যারা বিরোধী দল হয়েছে তারা জুলুমের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে। এই বাংলাদেশে বায়ান্ন বছরে আমরা মানুষের আইন দেখেছি, মানুষের বানানো আইন দেখেছি, মানুষের বানানো আইন দিয়ে আমরা এই বাংলাদেশের শাসন ক্ষমতা পরিচালিত হতে দেখেছি, কিন্তু দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়? বড় আসতে বললেন, কিন্তু দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। এবার আসেন, আমি আপনাদেরকে দুটা জিনিস বলি। দুটা জিনিস বলার আগে একটা জিনিস বলি। দেখেন, আওয়ামী লীগ আমাদের উপর পনেরো বছর জুলুম করেছে, আওয়ামী লীগ বিদায় নিয়েছে। তারা যে সংবিধানে যে ধারাগুলো পরিবর্তন করেছিল, সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, শিক্ষা সিলেবাসে সংস্কারের কথা বলা হচ্ছে, বিচার ব্যবস্থা সংস্কারের কথা বলা হচ্ছে, বিভিন্ন বাহিনীতে সংস্কারের কথা বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? যে তারা বিনা ভোটে ছিল, জুলুম করেছিল, দিনের ভোট রাতে করেছিল, নিজেরা পরস্পর ভোট করেছিল, দেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, অবৈধভাবে ফেসিবাদী ভাবে তারা ক্ষমতায় ছিল, যার কারণে তারা পলায়ন করেছে, তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এখন তাদের তাদের তৈরি করা সবকিছু সংস্কারের কথা বলা হচ্ছে। শুনেন, আমাদের যে স্বাধীনতা আমরা শুধু একাত্তর পর্যন্তই থাকি। আজকে দেখেন বাংলাদেশের ইতিহাসে আপনি শেখ মুজিবকে পাবেন, আজকে বাংলাদেশের ইতিহাসে আপনি হোসেন মোহাম্মদ সোহরাওয়ার্দীকে পাবেন, বাংলাদেশের ইতিহাসে আপনি নানা নেতাকে পাবেন, শেরেবাংলা এ কে এম ফজলুল হককে পাবেন, বাংলাদেশের ইতিহাসে আপনি ভাসানীকে পাবেন, কিন্তু বাংলাদেশের ইতিহাসে আজকে আল্লামা আতহার আলী নাই।
অথচ যুক্ত ফ্রন্টের চার নেতার এক নেতা তিনি। কেন? আমাদের স্বাধীনতা আমরা মনে করেছি শুধু একাত্তরে, কিন্তু শোনেন, একাত্তরের আগে আরেকটা বড় স্বাধীনতা ছিল উনিশশো সাতচল্লিশে। বলেন, উনিশশো সাতচল্লিশে স্বাধীনতা ছিল কি ছিল না? শুনেন, সাতচল্লিশের স্বাধীনতা আমরা চর্চা করি না বলে আজকে আল্লামা আতহার আলী রাহিমাহুল্লাহকে ইতিহাস থেকে মুছে ফেলা হচ্ছে। উনিশশো সাতচল্লিশের ইতিহাস আমরা ভুলে গিয়েছি বলেই আজকে ভারত আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে। ভারতকে বলবো, আমরা শুধু একাত্তরের কথা মনে রাখি নাই, সাতচল্লিশের কথাও আমাদের মনে আছে। আমার দেশ নিয়ে ষড়যন্ত্র করবা, কলকাতা, বিহার, উড়িষ্যা সব আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আপনি দেখেন আজকে আল্লামা আতহার আলী রাহিমাহুল্লাহ নাই, ইতিহাসে নাই, অথচ তিনি যুক্তফ্রন্টের চার নেতার এক নেতা। জানেন, সাতচল্লিশের আগে, খুব মনোযোগ দিয়ে বুঝেন, আঠারোশো তিন সাল শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ, আঠারোশো তিন সালে তার থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা নিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা নেওয়ার পর আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান হয়েছে। আমি ওই দিন আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ আত্মজীবনী আছে ইয়াদে, আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ আত্মজীবনী পড়ছিলাম ইয়াদে, তিনি লিখেছেন উনিশশো সাতচল্লিশ সালের, আমরা জানি চোদ্দ আগস্ট পাকিস্তান বা পনেরো আগস্ট পাকিস্তানের জন্ম হয়েছে, কিন্তু আল্লামা তাকি উসমানী লিখেছেন, আমরা ইংরেজি তারিখটা জানি, পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছে শবে কদরে। যেদিন পাকিস্তানের জন্ম হয় এদিন ছিল রমাদানের ছাব্বিশ তারিখ দিবাগত রাত, আবার ওই রাতটা ছিল জুমা রাত, বৃহস্পতিবার দিবাগত রাত। সাতচল্লিশের আগে মনোযোগ, আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই উপমহাদেশের ক্ষমতায় ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা এসেছিল সাত নদী সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে ব্যবসার নামে। এবার আপনারা বলেন, এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংরেজরা এদেশের শাসন ক্ষমতায় ছিল, আচ্ছা আপনারা বলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের মালিক ছিল না ডাকাত ছিল? আর আসতে বলেন, এই কিশোরগঞ্জের মানুষ জোরে বলেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশের মালিক ছিল না ডাকাত ছিল? দেখেন, ডাকাতের বিরুদ্ধে আমাদের আকাবিররা দেড়শো বছর সংগ্রাম করেছেন, দেড়শো বছর সংগ্রাম করে। আমি ওই দিন আমার এক লেকচারে বলেছিলাম যে উনিশশো সাতচল্লিশের যে স্বাধীনতা, এই স্বাধীনতার প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ। ভারত উপমহাদেশকে দারুল হারব ফতোয়া ঘোষণা দিয়ে তিনি কি করেছিলেন? স্বাধীনতার প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। সুতরাং দেখেন, ইংরেজদের বিরুদ্ধে, ব্রিটিশদের বিরুদ্ধে আঠারোশো তিন সাল থেকে নিয়ে দীর্ঘ সংগ্রাম হলো। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব হলো, আঠারোশো ছেষট্টি সালে দারুল দেওবন্দ হলো, বালাকোট হলো, রেশমি রুমাল হলো। নানা সংগ্রামের পর ব্রিটিশের বিদায়ের শেষ দিকে উপমহাদেশের মুসলমান, আওয়ামী লীগের গত পনেরো বছর আমলে মনে হয়েছিল আমরা মুসলমানরা এদেশে ভাড়াটিয়া আর এদেশের মালিক হলো হিন্দুরা।
দেখেন এদের শরীরে চর্বি বেশি জমে গেছে গত পনেরো বছর দালালি করে। দেখেন সাধারণ হিন্দুদের সাথে আমাদের কোনো সমস্যা নাই ভাই, তারা তাদের ধর্ম একশো পালন করুক, তারা পূজা করুক, তারা তাদের যা মন চায় তা করুক, চাকরি করুক, পুলিশ হোক, আর্মি হোক, অফিসার হোক, ইউএনও হোক, এমপি হোক, মন্ত্রী হোক, কোনো সমস্যা নাই আমাদের। তারা তাদের ধর্ম পালন করবে, কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশের ইতিহাস আপনি কখনো দেখবেন না যে কিশোরগঞ্জে কোনো মন্দিরের উপর মুসলমানরা হামলা করেছে, দুর্গাপূজার মিছিলে মুসলমানরা হামলা করেছে, ও একটা শহীদ মসজিদ হয়েছে, ওটা তো ব্রিটিশ আমলে, ঠিক না পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে। তাইলে উনিশশো বিয়াল্লিশে, মানে আমাদের স্বাধীনতার চার পাঁচ বছর আগে, উনিশশো সাতচল্লিশে স্বাধীনতার চার পাঁচ বছর আগে উনিশশো বিয়াল্লিশ সালে, তাও একটা ঘটনা। যেমন এটা কেন করছে ওইটা আমি বলতে চাচ্ছিলাম, আওয়ামী লীগের আমলে যেমন সবকিছু মানা হয়েছিল হিন্দুদের, দেখেন সাধারণ হিন্দুরা যা করেছেন আমরা কিছু বলবো না, কিন্তু উগ্র ইসকন, সাধারণ হিন্দু আর উগ্র ইসকন এক নয়। সাধারণ হিন্দুরা বাংলাদেশে থাকবে, দেশের নাগরিক সুবিধা ভোগ করবে, চাকরি করবে, তারা তাদের ধর্মীয় অধিকার পালন করবে, আমাদের কোনো বাধা নাই, নিষেধ নাই। কিন্তু যে উগ্র ইসকন আমার ভাই আলিফকে শহীদ করেছে, মধুখালী আমার দুই ভাইকে শহীদ করেছে, ওই উগ্র ইসকনকে বাংলাদেশে আর থাকতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। ইসকনের সাথে আমাদের জিহাদ হবে ইনশাআল্লাহ। ওই দিন বলে এসেছি, সরকারের ঊর্ধ্বতন মহলকে বলে এসেছি, ইসকন আমাদের হাতের ময়লা, আমরা ধৈর্য ধরে আছি, আমরা আইন শৃঙ্খলা হাতে তুলে দিচ্ছি না। দেখেন ভারতে যেগুলা মুদ খায়, হ্যাঁ আমি বলছি এখন গরুর মুদ খাইলে হবে না, এদের মাথায় যে পরিমাণ গ্যাস্ট্রিক উঠছে ভারতের সাংবাদিকদের। আমি বলেছি আমাদের ঘোড়ার ঘোড়ায় মনপুরায় বিশাল বিশাল মহিষ আছে, এক একটা মহিষ এক এক দিনে আট দশ কেজি পেশাব করে। বলছি গরুর মুদ খেয়ে যদি মাথার ট্যাবলেট না নামে, প্রেশার না নামে, গ্যাস্ট্রিক না নামে, আমাদেরকে বলবা ঘোড়া থেকে সাত আট কেজি মহিষের পেশাব পাঠাবো, ওইটাকে গ্যাস্ট্রিক নামা মাথা থেকে। কথা ভালো করে বুঝেন। আজকে তারা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাতে এসেছে, অথচ ওই জানোয়ারদের দেশে আপনারা দেখেন বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, অসংখ্য মসজিদকে শহীদ করা হয়েছে, গুজরাটে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, দিল্লিতে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, মাদ্রাজে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, আসামে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে পুরো ভারতে মুসলমানদের রক্ত বইয়ে দেওয়া হয়েছে, কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। ওই উগ্র বিজেপি মোদির দালাল ইসকনদেরকে এই দেশে নিষিদ্ধ করতেই হবে। যদি নিষিদ্ধ না করেন, এই দেশের মানুষ ইসকনের বিরুদ্ধে জিহাদ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ইসকনের সাথে আমাদের কোনো আপোষ, বলেন ইসকনের সাথে আমাদের কোনো আপোষ। আমি যে কথা বললাম, আওয়ামী লীগের আমলে হিন্দুরা যেমন ছিল, আপনি তাদের বিরুদ্ধে কথা বলবেন, আপনাকে কোন আয়না করে নিবে আপনি চিন্তা করতে পারবেন না। আপনারা দেখেন ব্রিটিশ আমলে এইরকম হিন্দুরা পাওয়ারফুল ছিল, জমিদার তাদের, ওসি তাদের, ডিসি তাদের, ট্যাক্স তোলার দায়িত্ব তাদের, বিভিন্ন রাষ্ট্রীয় সুখ সুবিধা চাকরি সব তাদের। মুসলমানদের উপর এত বৈষম্য করেছে ওই সময় হিন্দুরা। দেখেন একটা সাধারণ ভার্সিটি হবে ঢাকায়, ওইটা রবীন্দ্রনাথ ঠাকুর মানে নাই, ওইটা রবীন্দ্রনাথ ঠাকুর কি মানে নাই? যে বাংলাদেশ বিরোধী ছিল আপাদমস্তক, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বাংলাদেশ বিদ্বেষী রবীন্দ্রনাথ ঠাকুরের গান আজকে আমাদের জাতীয় সঙ্গীত। এর চেয়ে দুঃখের কথা আর আছে? যাক, তখন মুসলমান বলেছে আমাদের আলাদা আবাস ভূমি হবে, হিন্দুদের সাথে আর থাকুন না, এরা জুলুম করে, এরা অত্যাচার করে, তাদের সাথে আমরা আর থাকবো না, আমাদের আলাদা আবাস ভূমি হবে, তাদের আলাদা আবাস ভূমি হবে। মুসলমানদের আলাদা ভূমি পাকিস্তান, হিন্দুদের আলাদা ভূমি হিন্দুস্তান। এখানে ওলামায়ে কেরাম আছেন, হায়াতে আতহারের লেখক আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান আল্লামা শফিকুল হক জালালাবাদী হাফিজাহুল্লাহ আছেন, ওনাদেরকে জিজ্ঞাসা করেন পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব যখন মুসলমান শুরু করেছে তখন মুসলমানদের মৌলিক স্লোগান কি ছিল? পাকিস্তান প্রতিষ্ঠার মৌলিক স্লোগান ছিল পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা, বলেন না পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা, বলেন না পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা। এই লা ইলাহা ইল্লাল্লাহর উপর উনিশশো সাতচল্লিশ সালের শবে কদরে জুমাবার বৃহস্পতিবার জুমা রাতে পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন হয়েছে। আমরা পাকিস্তান প্রতিষ্ঠা লাভ করেছিল ব্রিটিশের করাল গ্রাস থেকে, আধিপত্যবাদী হিন্দুত্ববাদ থেকে। আপনি চিন্তা করেন, সাতচল্লিশে যদি দেশ বিভক্ত না হতো, আজকে আসামে যেভাবে আজকে আসামে যেভাবে মুসলমানরা নিগ্রহের শিকার হয়, আমরা যদি এই ভারতের উগ্রবাদী হিন্দুদের সাথে থাকতাম আমাদের কি অবস্থা হতো আল্লাহ মালুম। সেদিকে আমি যাচ্ছি না। আমি যেটা বললাম, উনিশশো সাতচল্লিশ সালে প্রথম আমরা ব্রিটিশের গোলামি থেকে মুক্তি লাভ করলাম, হিন্দুদের আধিপত্যবাদ থেকে আমরা মুক্তি লাভ করলাম। এই হিন্দুদের আধিপত্যবাদ থেকে ব্রিটিশের আধিপত্যবাদ গোলামীর জিঞ্জির ভঙ্গ করে উনিশশো সাতচল্লিশে আমরা প্রথম স্বাধীনতা লাভ করেছিলাম। ওই সাতচল্লিশে স্বাধীনতা আন্দোলনের যে যারা নেতৃত্ব ছিলেন, পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, তাদের ভিতর অন্যতম যে কয়েকজন নেতা ছিলেন, একজন আল্লামা আতহার আলী। এই ইতিহাস আপনারা জানেন কিনা আমি জানি না। যাক, আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে যাচ্ছি খুব সংক্ষেপে ছাড়বো, একটু ধৈর্য ধরে বসেন, একটু বসবেন তো ইনশাআল্লাহ। নামাজ, এশার নামাজের ওয়াক্ত মাত্র আসছে, অনেক সময় আছে, পড়বো, সবর করে বসেন, ইতিহাস শুনেন, ওয়াজ জীবনে বহু শুনবেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি, সাতচল্লিশে প্রথম দেশ বিভক্ত হলো। সাতচল্লিশে দেশ বিভক্তের পর, খুব মনোযোগ, সাতচল্লিশে দেশ বিভক্তের পর একাত্তরে আরেকটা আমরা স্বাধীনতা লাভ করেছি। খুব মনোযোগ দিয়ে বুঝেন, সাতচল্লিশের স্বাধীন একাত্তরের স্বাধীনতা কখনো ধর্মের বিরুদ্ধে ছিল না। একাত্তরের স্বাধীনতা কখনো ইসলামের বিরুদ্ধে ছিল না। একাত্তরের স্বাধীনতার মৌলিক চেতনা ছিল তিনটা। বলেন, একাত্তরের স্বাধীনতার মৌলিক চেতনা ছিল কয়টা? আরে যুবকরা বলো, একাত্তরের স্বাধীনতার মৌলিক চেতনা ছিল কয়টা? তিনটা। আজকে দেখবেন আমাদের দেশে শাহবাগী যারা আছে, আমাদের দেশে শাহবাগী নাস্তিক যারা আছে, তারা বলবে ধর্ম নিরপেক্ষতা, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, সমাজতন্ত্র, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, এবং বড় দুঃখের কথা হলো আমাদের সংবিধানে দেখবেন, আমাদের আমাদের সংবিধানে মুক্তিযুদ্ধের চেতনা লিখেছে চারটা। এই চারটার ভিতর একটা হলো সমাজতন্ত্র, এই চারটার ভিতর একটা হলো ধর্মনিরপেক্ষতা। শুনেন, উনিশশো একাত্তর সালে আমি চ্যালেঞ্জ করে গেলাম কিশোরগঞ্জের সব মানুষকে, এই হাজারো মানুষকে সামনে রেখে চ্যালেঞ্জ করে গেলাম, আমাদের মুক্তিযুদ্ধ কখনো ধর্মনিরপেক্ষতার জন্য হয় নাই, আমাদের মুক্তিযুদ্ধ কখনো সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য হয় নাই। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা, একটা ছিল সাম্য, আর হলো মানবিক মর্যাদা, আর হলো সামাজিক ন্যায় বিচার। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা। আপনি উনিশশো আপনি মুজিবনগর সাহেব সরকারের যে ঐতিহাসিক ছয় দফা আছে, সেই ছয় দফা আপনি দেখেন, উনিশশো সত্তরের নির্বাচনের আপনি গণ অভ্যুত্থান দেখেন, উনিশশো উনসত্তরের এই আপনি উনিশশো সত্তরের নির্বাচনের ইশতেহার দেখেন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের আপনি ইশতেহার দেখেন, কোথাও আপনি মুক্তিযুদ্ধের কোন ঘোষণাপত্রে, মুক্তিযুদ্ধের কোন দলিলে, মুক্তিযুদ্ধের আন্দোলনের কোথাও আপনি সেকুলারিজম পাবেন না, মুক্তিযুদ্ধের আন্দোলনের কোথাও আপনি কমিউনিজম পাবেন না, মুক্তিযুদ্ধের আন্দোলনের কোথাও আপনি ধর্মনিরপেক্ষতা পাবেন না, সমাজতন্ত্র পাবেন না। আপনি পাবেন মুজিবনগর সরকারের দফা ছিল তিনটা। আপনারা বসেন, একটা বাচ্চা লাইট মারতেছে, আপনারা সবাই উঠে যাচ্ছেন, এটা কোনো কথা? বসেন সবাই, আল্লাহ বসেন বসেন, এটা পিচ্ছি দুষ্টামি করতেছে, বসেন, খুব মনোযোগ দিয়ে বুঝেন। মুক্তিযুদ্ধ তিনটা চেতনাকে সামনে রেখে করা হয়েছে, একটা হলো সাম্য, আরেকটা হলো মানবিক মর্যাদা, আরেকটা হলো সামাজিক ন্যায় বিচার। সুতরাং আমরা বলি আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জন্য উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে। কিন্তু উনিশশো একাত্তরের আগে সাতচল্লিশের যে স্বাধীনতা ছিল লা ইলাহা ইল্লাল্লাহর উপর ভিত্তি করে, সেই লা ইলাহা ইল্লাল্লাহর চেতনা এই বাংলাদেশে এখনো আছে না নাই? ভারত উনিশশো একাত্তরে কেন আমাদেরকে সহযোগিতা করেছিল? যে কারণেই করুক, মনোযোগ, ভারত আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় যে পরিমাণ সহযোগিতা করেছে, সহযোগিতা করার থেকে বেশি নিয়ে গেছে। সুতরাং মুক্তিযুদ্ধের গল্প বলে এই দেশে আধিপত্যবাদ বিস্তার করবা সেই সুযোগ আর নাই, সেই সুযোগ আর। দেখেন, স্বাধীনতার পর থেকে কখনো বিনা ভোটে, কখনো দিনের ভোট রাতে করে, কখনো নিজেরা ভোট করে, তাদের পক্ষের গোলামদেরকে তারা এই দেশের ক্ষমতায় বসিয়ে আমাদের মুক্তিযুদ্ধ আর ইসলামকে তারা মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল। আমরা মনে করতাম একাত্তর মানেই একাত্তর মানেই ইসলাম বিরোধী, একাত্তর মানে কোরআন বিরোধী, একাত্তর মানেই হাদিস বিরোধী। আর আমাদের প্রজন্মকে তারা এটা শিখিয়ে দিয়েছে, যারা দাড়িওয়ালা, যারা টুপিওয়ালা, যারা জামাওয়ালা, যারা পাঞ্জাবিওয়ালা, যারা মাদ্রাসার হুজুর, যারা মসজিদের ইমাম, তারা শিখিয়েছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, মাদ্রাসার ইমাম, মসজিদের ইমাম মানে পাকিস্তানি রাজাকার। কি রাজাকার? পাকিস্তান। আপনার এই তিন চার মাস আগেও গত ডিসেম্বরে যদি দেখতেন, এখন তো আর এগুলা না, এগুলা করার কেউ সাহস করতে পারবে না। এখন করলে একদম জিদা কবর দিয়ে দেবে ইনশাআল্লাহ। বলেন, কথা ভালো করে বুঝেন। আপনি গত ডিসেম্বরেও দেখেছেন, বিজয়ের মাস আসলেই, ডিসেম্বর আসলেই পাঞ্জাবিকে, দাড়িকে, টুপিকে, এগুলাকে তারা রাজাকারদের আলামত বলে হুজুরদেরকে পাকিস্তানি রাজাকার বলে চিৎকার করত। আপনারা বলেন, আল্লামা তাহেরী আল্লামা শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ, আমাদের কোন আকাবির কখনো পাকিস্তান পলায়ন করেছেন? বাংলাদেশ থেকে পাকিস্তান গিয়েছেন, তাদের সবার কবর বাংলাদেশে। আরে যারা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার, দু হাজার চব্বিশে এসে প্রমাণ হয়ে গিয়েছে এই দেশে কারা ভারতীয় রাজাকার। যারা ভারতীয় রাজাকার এই দেশ থেকে তারা ভারতে পালিয়ে গিয়েছে। আলোচনার শেষ দিকে চলে আসছি, খুব মনোযোগ দিয়ে বুঝেন। তাহলে এই আবার আমি আবার যে কথাটা বলছিলাম, উনিশশো আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যে ব্রিটিশ আমাদের উপর ছিল, এরা দেশের মালিক না ডাকাত? বড় আস্তে বললেন রে, এরা দেশের মালিক না ডাকাত? এবার বলেন ডাকাত বিদায় নিয়েছে উনিশশো সাতচল্লিশে। এই ডাকাতের আইন দিয়ে আমার দেশ চলুক, এই ডাকাতের সংবিধান দিয়ে আমার দেশ চলুক, এই ডাকাতের শিক্ষা ব্যবস্থা দিয়ে আমার দেশ চলুক, এই ডাকাতের তৈরি করা আইন দিয়ে আমাদের দেশের বিচার ব্যবস্থা চলুক, এটা আপনারা চান? এটা আমরা চাই, এটা আমরা চাই। এখন আসেন আরেকটা উদাহরণ দিয়ে শেষ করি। ইসলাম আইন দিয়েছে তিন প্রকারের। কয় প্রকারের বলেন না, কয় প্রকারের? ইসলাম দণ্ডবিধি দিয়েছে তিন প্রকার। আমার সাথে সবাই বলেন, হুদুদ। বলেন না হুদুদ। আরে ভাই জয় বাংলা কইলে তো ওই ওখান থেকে শোনা যাইত, হুদুদ। আর আসতো। আরে জোরে বলেন হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? তিন প্রকার, হুদুদ, কিসাস, তাজিরাত। হুদুদ, কিসাস, তাজিরাত। ইসলাম দিয়েছে তিন প্রকার, ব্রিটিশ দিয়েছে দুইটা। ব্রিটিশ কি দিয়েছে? ব্রিটিশ দিয়েছে দেওয়ানি, ফৌজদারি। এখন আপনি দেখেন, আপনি ব্রিটিশকে বিদায় করেছেন উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে বায়ান্ন বছর বাংলাদেশ পরিচালিত হয়েছে। আমরা বলি বায়ান্ন বছর ব্রিটিশের আইন দেখেছেন, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, ঘুষ বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, টাকা পাচার বন্ধ হয় নাই। এবার সময় এসেছে মানুষের বানানো আইনকে পায়ের তলা পিষ্ট করে বিশ্বনবীর আদর্শ এই দেশে বাস্তবায়ন করা লাগবে। বিশ্বনবীর আদর্শ বাস্তবায়ন করতে আপনারা প্রস্তুত আছেন না নাই? আসেন, আমি বিচার ব্যবস্থা দেখালাম, অর্থনীতি এক মাসালা একটা বলি। আপনারা বলেন সুদ হালাল না হারাম? আর আসতে বলেন, এই যারা দাঁড়িয়ে আছেন তারা বলেন সুদ হালাল না হারাম? সুদ হারাম। আচ্ছা আপনারা বলেন, কোন রাষ্ট্রের অর্থনীতির ব্যক্তি যদি সুদের উপর হয়, এই রাষ্ট্রের উপর আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে? আপনি আওয়ামী লীগের আমলে খালি উন্নয়ন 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 শুনেছেন, কিন্তু আপনি জানেন না তারা আমাদের উপর বৈদেশিক ঋণ চাপিয়ে গিয়েছে একশো বিলিয়ন ডলারের চেয়ে বেশি। অর্থাৎ আমাদের রাষ্ট্রের বিদেশি ঋণ এই পরিমাণ আছে যে আপনি যদি বিদেশি ঋণ ভাগ করে দেন, ভাইয়ার মাথার উপর পড়বে দেড় লাখ টাকা, আল্লামা শফিকুর রহমান সাহেবের মাথার উপর পড়বে এক লাখ টাকা, আশরাফ আলী বৌলাই সাহেবের মাথার উপর পড়বে এক লাখ টাকা, রেজাউল করিম আবরারের মাথার উপর এক লাখ দেড় লাখ টাকা, আপনার এক লাখ না। অর্থাৎ আমাদের বাংলাদেশ রাষ্ট্র এই পরিমাণ বৈদেশিক ঋণ আছে, এই বৈদেশিক ঋণ যদি প্রত্যেকের মাথায় ভাগ করে দেওয়া হয়, বাংলাদেশের প্রত্যেকটা সদস্যের রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা। এবার আপনি বলেন, এই যে চীন থেকে ঋণ আনলো, এই যে আমেরিকা থেকে ঋণ আনলো, এই যে বিশ্ব ব্যাংক থেকে ঋণ আনলো, এই যে রাশিয়া থেকে ঋণ আনলো, অবাক করা তথ্য, সৌদি আরব থেকেও ঋণ এনেছে। আচ্ছা বলেন, এই যে বৈদেশিক ঋণগুলো আনছে, সুদ সহ না সুদ ছাড়া? আর আসতে বলেন। এখন আপনি বলতে পারেন আবার আপনার ওয়াজ তো ঠিক আছে, সুদ হারাম, কিন্তু এখন তো পৃথিবী নিয়ন্ত্রণ করছে বিশ্ব ব্যাংক, এখন অর্থনীতি নিয়ন্ত্রণ করছে বিশ্ব ব্যাংক। সুতরাং এই যুগে এসে পুঁজিবাদী অর্থনীতির যুগে সুদ ছাড়া ব্যাংক কেমনে চলবে, সুদ ছাড়া রাষ্ট্র কেমনে চলবে, সুদ ছাড়া অর্থনীতি কেমনে চলবে? আমরা বলি না, এই যুগে এসেও যে সুদ ছাড়া একটা রাষ্ট্রের অর্থনীতি দাঁড়িয়ে যেতে পারে, সুদ ছাড়া একটা রাষ্ট্র টিকে যেতে পারে, পুঁজিবাদ ছাড়া একটা রাষ্ট্র টিকে যেতে পারে, এর সবচেয়ে বড় উদাহরণ আল্লাহ সিংহরা যে ভূমিতে বসবাস করে আফগানিস্তান। এর সবচেয়ে বড় উপমা আফগানিস্তান। আপনারা দেখেছেন আফগানিস্তানের রিজার্ভ বিশ্ব ব্যাংক আটকে দিয়েছে, তাদের বৈধ টাকা রিজার্ভ আটকে দিয়েছে, বলে মোল্লাদের দিব না। পৃথিবীর কোন রাষ্ট্র এখনো তাদের স্বীকৃতি দেয় নাই, কোন মুসলিম রাষ্ট্র এখনো সাহস করে তাদের স্বীকৃতি দেয় নাই। আমেরিকা দু হাজার একুশে যাওয়ার সময় মনে করেছিল এরা টাকা পাবে না, খাবারের জন্য ভিক্ষার থলি নিয়ে আসবে, এরা পোশাক পাবে না, পোশাকের জন্য ভিক্ষার থলি নিয়ে আসবে, এরা বিদ্যুৎ পাবে না, বিদ্যুতের জন্য ভিক্ষার থলি নিয়ে আসবে, এরা রেমিটেন্স পাবে না, রেমিটেন্সের জন্য ভিক্ষার থলি নিয়ে আসবে। কিন্তু যারা জানে না, আরে যাদের সাথে আল্লাহর রহমত থাকবে, দুনিয়ার কোন পরাশক্তি তাদের পরাজিত করতে পারে না। আফগানিস্তানের অর্থনীতি তিন বছরে কতটুকু আগাইছে? সুবহানাল্লাহ বলেন, আর আসতে বলেন রে। আমাদের বাংলাদেশের শাহবাগী মিডিয়া নিউজ করেছে আফগানিস্তানের অর্থনীতি এত বেশি এগিয়ে গিয়েছে, আগামী কয়েক মাসের মধ্যে, আগামী কয়েক বছরের মধ্যে আফগানিস্তান হবে পৃথিবীর সুপার পাওয়ার, ইনশাআল্লাহ বলেন। তাহলে বলেন, আফগানিস্তানের তালেবানরা যদি সুদকে হারাম করে তাদের রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে পারে, বিরানব্বই পার্সেন্ট মুসলমান এক দেশে রাষ্ট্রীয়ভাবে সুদকে হারাম ঘোষণা করার প্রয়োজন আছে না নাই? এবার অর্থনীতিতে সুদ ছাড়া অর্থনীতি প্রতিষ্ঠা করতে হবে, কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, কোরআনের অর্থনীতি প্রতিষ্ঠা করতে হবে, কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে হবে, কোরআনের সংসদ প্রতিষ্ঠা করতে হবে, কোরআনের দেশ প্রতিষ্ঠা করতে হবে, ইসলামের দেশ প্রতিষ্ঠা করতে হবে। আমরা সোনার বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, আধুনিক বাংলা দেখেছি, সব বাংলাদেশের খেলা শেষ। এবার বাংলা হবে ইসলামের বাংলা ইনশাআল্লাহ। ইসলামের বাংলাদেশ হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান? নারায়ে তাকবীর। আরে বলেন না, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা এই পরিবর্তিত বাংলাদেশে ইসলামকে বিজয় করার মেহনত আমাদেরকে তৌফিক দান করেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের একটা গুরুত্বপূর্ণ দিক হলো রাষ্ট্র পরিচালনা। তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। আমার নবীর রাষ্ট্র আমার নবীর সিরাতে আরেকটা গুরুত্বপূর্ণ বিধান পাঠ ছিল, তিনি প্রধান বিচারক ছিলেন, তিনি বিচার ব্যবস্থা পরিচালনা করেছেন। আমার নবীর জীবনের সিরাতের আরেকটা গুরুত্বপূর্ণ পাঠ ছিল, তিনি রাষ্ট্রের অর্থনীতিতে ইসলাম প্রতিষ্ঠা করেছেন। সুতরাং আমরা যদি নবীর প্রকৃত উম্মাহ দাবি করি, আমরা যদি নবীর প্রকৃত মহব্বত দাবি করি, বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম বিজয় করার মেহনত করার জন্য সবাই যুবকরা প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ। ভারতকে পরাজিত করেছি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে। ভারতের আধিপত্যবাদ দেশে প্রতিষ্ঠা হয়েছে। এবার চূড়ান্ত বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ। চূড়ান্ত গণ অভ্যুত্থান হবে ইসলামের গণ অভ্যুত্থান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইসলাম প্রতিষ্ঠার মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। বাংলাদেশে কোরআন বাস্তবায়নের মেহনত করার তৌফিক আমাদেরকে দান করেন। সরওয়ার দু আলমের পূর্ণাঙ্গ সিরা আমাদের দেশে প্রতিষ্ঠিত করা মেহনত তৌফিক মেহনত।